আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদেরকে আনসারা পেজ থেকে দারুণ দারুণ আতরের কালেকশন দেখাবো। এইখানে যে আতরের কালেকশনগুলো আছে, এখানে আছে হচ্ছে কস্তুরি আছে, এখানে পয়জন সেম আছে, এখানে আছে আলিয়া, এখানে আছে ডানহিল ডিজায়ার, এখানে আছে হচ্ছে কুল ওয়াটার, এখানেই কিন্তু অ্যাভেন্টাস ক্রিট, এছাড়াও রেড রোজ, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা এখানে প্লেটে দেখতেই পারলেন। আপনারা কিন্তু আনসারা থেকে সর্বনিম্ন 3 ml আতর 120 টাকায় নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যে কোনো নতুন ফ্রেগনেন্স আপনারা মানে বেশি পরিমাণে নেওয়ার আগে অল্প পরিমাণে কিন্তু টেস্ট করার জন্য নিতে পারেন 3 ml এর জন্য। 3 ml এর জন্য কিন্তু 3 ml এর কিন্তু বিভিন্ন সাইজের বোতল আছে, 3 ml আছে, 12 ml আছে, তারপর 6 ml আছে। তো আপনারা অল্প পরিমাণে নিয়েও কিন্তু চেক করতে পারেন। তো আমি আপনাদেরকে বলেই দিচ্ছি যে আনসারাতে আপনারা কি কি আতর পাবেন। আপনারা রেগুলার যে আতরগুলো ব্যবহার করেন সেই আতরগুলো তো থাকেই, এছাড়াও এখানে কিন্তু আপনার ডিয়ার মাস্ক, রুহ জাফরান, শাহিউদ, ভ্যাম্পায়ার ব্লাড, বাকারাত, মাস্ক আল মক্কা, মুখাল্লাত, নাইট উদ, শামামা, তারপর হচ্ছে মেশক মাজমুয়া, বিন শেখ, ব্লু ওয়েভ, ব্লু ইমরাত, মাজমুয়া এসি, রুহ খাস, উদ, রোজ উদ, ম্যাজেস্টিক উদ, মাস্ক রিজাল, ব্ল্যাক মাস্ক, মাস্ক আম্বার, আপনারা এই ধরনের আতরগুলো পেয়ে যাবেন। এছাড়া দেহান আল উদ, হোয়াইট উদ, ইব্রাপুরা, অ্যারাবিয়ান উদ, তারপর হচ্ছে Paris Hilton, prominent oud, cool water, Bulgari rose, তারপর আল বাখুর, আলফ জাহরা, অ্যাজেন্টো, সুইট উদ, জান্নাতুল ফেরদৌস, লোটাস, এই ধরনের সব প্রিমিয়াম কালেকশানগুলো তো পাবেনই। এছাড়া আলট্রামেল, এলেমেল, ডানহিল ডিজায়ার, তারপর হচ্ছে Dunhill icon, fantasy, good girl, এই সব ধরনের আতর। এছাড়াও মিডনাইট ফ্যান্টাসি, চকোমাস্ক, রোজ মালাকি, মাউন্টেন ওয়াটার, ডানহিল ব্লু, ডিওর ফারেনহাইট, আপনারা এই আতরগুলোও পাবেন আনসারায়।